শুনে রাখো, এই যে মনোযোগ দিয়ে শোনো। মনুসংহিতায় পাঁচটি মহাপাপের মধ্যে দ্বিতীয় মহাপাপ হচ্ছে সুরাপান করা, মদ্যপান। এটা মহাপাপ রূপে গণ্যিত করলেন। ভক্তি শাস্ত্রে প্রমাণ করলেন যারা মদ পান করে তাদের 12 বছর দেহটা অসুচি থাকে, কৃষ্ণ সেবায় লাগে না। তাহলে এখন বলবেন যে মা কালী তো বৈষ্ণবী, তাহলে মা কালীর পূজায় মদ কেন তর্পণ করতে হয়? দেখুন, আয়ান ঘোষ, শ্রীমতী রাধারানীর স্বামী আয়ান, তিনিও কালী পূজা করেছিলেন। তবে দেখুন, সাধক হয় সাধনার দ্বারা। কিভাবে কালী পূজা করেছিল দেখুন, বলেছিল ধর্ম নামের একটি ঘট করিবে স্থাপন, নিষ্ঠা নামের আম্র শাখা করিবে অর্পণ, লজ্জারূপা সিঁদুর দিবা ঘটেরও গায়, ভক্তিরূপা গামছা দিবা ঘটেরও মাথায়, হৃদিবনের রাঙা জবা করিবে চয়ন, প্রেম ভক্তি দিয়া তারে করিবে পূজন। আর লাগে মদ মায়ের তর্পণ করিতে, কেন যাবে বোতল হাতে সুরীর বাড়িতে? সহস্রার হতে মদ ঝরে বিন্দুর আকারে, সাধনার ভাণ্ড নিয়ে নেবে তারে ধরে। নেশা খেয়ে, হ্যাঁ কি গো, মদ খেয়ে নেশা লাগে জানায়ও তোমারে, সুন্দরী রমণী ইচ্ছা জাগে যে অন্তরে। হ্যাঁ, মা বলে এই রমণী খুঁজতে তোমার নিষেধ করা যায়, বলি মতিরূপা সুন্দরী নারী তোমার সঙ্গেতে রয়।
গৌর হরি বল।
তাই সেই মতিরূপা সুন্দরী নারী সঙ্গেতে করিবে, আর জয় কালী জয় কালী বলে সাঙ্গ যে করিবে। রাধে রাধে। কত বড় তত্ত্ব দিয়ে গেলেন। সাধন করতে গেলে সাধনার প্রয়োজন। রাধে রাধে। তাহলে নেশা, নেশা প্রত্যেকটাই ধর্মের বিরুদ্ধ। কৃষ্ণ ভজন করতে গেলে আপনাকে আচরণশীল হতে হবে। দ্বিতীয়ত, এই যে যারা তামাকটাকে সেবা করছো, খুব মনোযোগ হয়ে শোনো, যারা তামাক জাতীয় খাবার, দেখুন চুল্লু,
কি?
সিগারেট থেকে শুরু করে যা কিছু, অনেকে আবার হাতে নিয়ে দাঁতে ঘষে। হ্যাঁ, শুনে রাখো, যারা তামাক জাতীয় সেবন করবে, ভক্তি শাস্ত্রে বর্ণিত করলে তারা, আমার কথা নয়, পদ্ম পুরাণে বর্ণিত, তারা পরজন্মে শুকরজনী হয়ে জন্মগ্রহণ করবে। বারবার শুকরজনী প্রাপ্ত হতে হবে। এই জন্য নেশা ধর্ম বিরুদ্ধ, তা পরিহার করো। যদি নেশা করতে হয় তাহলে হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায় গো।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
ও গো হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
নামে যে ডুবেছে সেই জেনেছে, নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা হলো দা।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
রাধে রাধে। সেই মহাপ্রভু হরিনাম নিয়ে জগৎজীবকে উদ্ধার করে গেলেন বাবা, পরিচয় করিয়ে দিলেন, হে জীব অহংকার ছেড়ে দাও, হরিনামে মত্ত হ। কুরুক্ষেত্র ময়দানে যখন অর্জুন রথ থেকে নামলেন, কৃষ্ণ রথ থেকে নেমে আসলেন 18 দিন পর। আর সঙ্গে সঙ্গে কৃষ্ণ নামার পর পরই রথে আগুন ধরে পুড়ে ছাই হয়ে গেল। অর্জুন বলছে, প্রভু 18 দিন ধরে রথে রইলাম, তুমি আমি রথটা আগুনে পুড়ল না, তুমি নামার সঙ্গে সঙ্গে রথটাতে আগুন ধরে গেল, পুড়ে ছাই হয়ে গেল। কৃষ্ণ তুমি নামার সঙ্গে সঙ্গে কেন রথে আগুন ধরলো আমায় একটু বলো। আমি মানব দেহের রথ থেকে যেদিন নেমে যাই গো,
চলে যায় গো,
সঙ্গে সঙ্গে বাসি মরা বলে ঘরের বাহির করে চারজনাতে কান্ধে করে বলো হরি হরি বল বলে শ্মশানে রেখে আসে।
রেখে আসে।
আর দেহটারে চিতায় তুলে পোড়ায়ে দেয়।
চিতায় তুলে এই দেহ পুরা চিতায় তুলে
অর্জুন এবার গোবিন্দের চরণ জড়াইয়ে ধরে বলে, গোবিন্দ হে, সেদিন তুমি বিনে বান্ধব নাই হে।
তুমি বিনে বান্ধব নাই হে।
এই পঞ্চভূতের দেহ আমার পুড়িয়ে ছাই করে নেবে গোবিন্দ, কিন্তু আত্মা সে কোথায় যাবে? যাবার তো ঠিকানা নেই। তাই তুমি বিনে বান্ধব নাই হে,
তুমি বিনে বান্ধব নাই হে।
এই জীবন কি গোবিন্দ মরণেতে গো তোমার ওই চরণে শরণ নিলাম।
তুমি বিনে বান্ধব নাই গো, ওই চরণে শরণ নিলাম।
ওগো তুমি বিনে বান্ধব নাই গো,
ওই চরণে শরণ নিলাম।
ওগো তুমি বিনে বান্ধব নাই গো,
ওই চরণে শরণ নিলাম।
তুমি বিনা বান্ধব নাই রে,
ওগো হরে কৃষ্ণ হরি বলে।
তুমি বিনা বান্ধব নাই রে,
ওই চরণে শরণ নিলাম।
তুমি বিনা বান্ধব নাই রে।
তুমি বিনে
আহা,
বান্ধব নাই রে।
তাই শুধু ভগবান কৃষ্ণ বলে কাঁদলেন না নবদ্বীপে মা, কি করলেন? সুগন্ধি চন্দন গোরা নাহি মাখে গা,
সুগন্ধি চন্দন গোরা, সুগন্ধি চন্দন গোরা নাহি মাকে গাও,
আবার ধুলাই ধূসর অঙ্গ ভূমি গড়ে যায় গড়ে যায়,
ধুলায় ধূসর অঙ্গ।
ঘুমে গড়ি যায়,
গেল ধুলার মাঝে গড়াগড়ি,
ধুলার মাঝে গড়াগড়ি,
ওই ভক্তের ধুলি মাগবে বলি, গেল ধুলার মাঝে গড়াগড়ি,
ভক্তের ধুলি
নিতাই গৌর হরি হরি বল।
মাখবে বলে ধুলাই গেল গড়াগড়ি,
আর ধুলায় ধূসর অঙ্গ ঘুমে গড়িয়া
গড়ি যায়, ধুলায় ধূসর অঙ্গ ঘুমে গড়ি যায়,
ধুলায় ধূসর অঙ্গ ঘুমে গড়ি যায়।
ভগবান হয়ে ভক্তের ধুলায় গড়াগড়ি যাচ্ছে। রাধে রাধে মা। অর্জুনের মনে অহংকার হয়েছিল, আমি তো ভগবানের সখা, আমি কেন ভক্তের ধুলি মাখব? তা বাবা, আপনারা জানেন যে সেই অর্জুনকে পাঠিয়েছিল রুহিদাসকে নিমন্ত্রণ করবার জন্য।
হ্যালো হ্যালো,
রুহিদাস তালপাতার কুটিরের সামনে বসে বসে জুতো সেলাই করে আর কৃষ্ণ নাম জপ করে।
না থাকলে ফিরে দিতাম, না থাকলে ফিরে।
গুরুদেব বলেছিল, ওরে রুহিদাস,
গৌর হরিবল,
দিনে যদি দু জোড়া জুতো সেলাই করিস, এক জোড়া জুতো তুই বৈষ্ণবকে দান করে দিস, আর এক জোড়া জুতো বিক্রয় করে তোর সংসার চালাস। অভাবী সংসার, ছেলেটা কাঁদে খিদের জ্বালায়। রুহিদাসের সহধর্মিণী বলে, হ্যাঁ গো, ছেলেটা কাঁদছে, কোনো খাবার নেই, আমি ছেলেটার বদলে কি করে তুলে দেবো, একটু দুগ্ধ নেই।
হরিবল,
হ্যাঁ গো, ভগবানের চরণামৃত জলটা একটু বদনে দাও স্বামী, জল খেয়ে কি আর খিদে মেটে? হ্যাঁ গো, জল খেয়েও যদি খিদে না মেটে, ছেলেটার কানে একটু জোরে জোরে কৃষ্ণ নাম শুনিয়ে দাও।
গৌর হরিবল।
আহা, এত ভক্তি, এত বিশ্বাস ভগবানের চরণে। হ্যাঁ গো, নামে কত ভক্তি। যতবার জুতো সেলাই করে, যতবার কৃষ্ণ নাম করে, ততবারই চোখের জল টপ টপ করে পড়ে।
সারা গায়ে বৃষ্টি হয়, রুহিদাসের বাড়িতে বৃষ্টির জল পড়ে না কৃষ্ণ নামের গুণে। রুহিদাসকে নিমন্ত্রণ করতে এসেছে কে নাকি অর্জুন। আগো বাড়িতে কেউ আছো? আছো কি?
রাধে।
তালপাতার কুটিরের সামনে বসে বলছে, বলছে কে, কাকে চাই? এই যে তুমি কি রুহিদাস? হ্যাঁ, আগে সবাই আমাকে রুহিদাস ছোট জাত বলে, আমি জাতিতে মুচি। ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার কাছে কৃষ্ণ আমাকে কে? কৃষ্ণ কৃষ্ণ পাঠিয়েছে।
আহা
আপনি কে? আমি কৃষ্ণের সখা অর্জুন। চোখের জলে বলে, কি ভাগ্য কি ভাগ্য, সারা জনম ধরে আমি শালগ্রাম শিলাই ভজন করে গেলাম, সাক্ষাৎ ভগবানের দর্শনও পেলাম না। আজ ভগবানের সখা আমার দুয়ারে দাঁড়িয়ে, একটু কৃপা করে চরণ ধরে দাঁড়া। তুমি জাতিতে মুচি, আমার ছোঁয়া লেগে যাবে, আর তোমার ছোঁয়া লাগলে মানে আমাকে স্নান করতে হবে। ওগো আমি জাতিতে মুচি, আপনার চরণে হাত না দিতে পারি, কিন্তু আপনার চরণ ধুলিটা তো আমি মাথায় দিতে পারি গো। দূর থেকে চরণের ধুলিটা মাখছে। শুনেছি বৈষ্ণব ঠাকুর, ও হে কৃষ্ণের সখা অর্জুন,
আহা হে হে
ঘর থেকে যদি অভুক্ত অবস্থায় কোনো বৈষ্ণব চলে যায়, সে ঘরে যে ভগবানও থাকে না গো। আমি তো অতি কাঙাল, এই কাঙালের গৃহে একটু লবণান্ন সেবা করে যাবে, কৃপা করে একটু। ছি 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 রুহিদাস, তোমাকে তো ছোঁয়া দূরের কথা, তোমার হাতে আবার সেবা, সে তো কখনো সম্ভব নয়।
বলি হরি ভাই।
কিন্তু রুহিদাস তো ছাড়তে চায় না। কত ভাগ্য করে অর্জুনের দেখা ভগবানের সখা। ছলনা করে কনিষ্ঠ অঙ্গুলে একটু সর্ষের তেল ভরিয়ে দিল, ছুঁয়ে দিলে, এখন তো আমায় চান করতে হবে, জল পাবো কোথায়? কোথাও নদী নেই, নালা নেই। দেখে ছোট্ট একটা পুকুর, ওই পুকুরে চামড়া ভিজিয়ে রেখেছি, সেই জলে কত কৃমি কীট পোকা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে জলটা, স্নান তো করতে হবে, কিন্তু কি করে করব? হাত দিয়ে জলটাকে ঢেউ দিচ্ছে, ময়লাগুলো দূরে সরে যাবে, আর পরিষ্কার জলটা যখন ভেসে আসবে তখন আমি চান করব। আর হাত দিয়ে ময়লা জলগুলো যখন পরিষ্কার করছে, ময়লা জলগুলো যখন পরিষ্কার করছে, জলের মাঝে দেখে মকর বাহিনী মা গঙ্গা বসে আছে করজোড়ে, ওই বৈষ্ণবের ধুলি অঙ্গে মাখিবে বলে।
মাখবে মাখবে বলে।
আরে মা,
হরি বল
তুই আমার জন্য নোংরা জলে ডুবে আছিস রে মা। ওরে পাপী, আমি তোর জন্য নয়, তবে মা আমি এই নোংরা জলে ডুবে আছি। ওই রুহিদাস পরম বৈষ্ণব,
গৌর হরি বল।
ওই রুহিদাসের চরণ ধুলি পাবো বলে।
পাবো বলে
কত পাপি তাপি আমার জলে চান করে পাপে রেখে যায়। গোবিন্দকে বলেছিলাম, হে গোবিন্দ, এ পাপ আমি কিসে ধোয়াই?
কিসের
গোবিন্দ বলেছিল, গঙ্গা, যেদিন আমার শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ ধুলি
চরণ
যেদিন তোমার জলে পড়বে, সেদিন তোমার পাপ ধুয়ে যাবে।
আহা
তাই ওরে অর্জুন, যাকে মুচি বলে অবজ্ঞা করলি,
মুচি বলে অবজ্ঞা
যাকে ছোট জাত বলে অবজ্ঞা করলি, সেই যে হলো পরম বৈষ্ণব।
পরম বৈষ্ণব।
শোন অর্জুন, এই জগতে সে কোনোদিন ছোট জাত নয়।
আহা।
অর্জুন রে।